আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর একেবারে ভাইরাল একটা শাড়ি নিয়ে, একেবারে ইউনিক, একেবারে নতুনত্ব, একেবারে ভাইরাল একটা শাড়ি নিয়ে। এই শাড়িটা এখন ব্লাউজ পিস সহ আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি স্টক অ্যাভেলেবেল। এই শাড়িটা সেম টু সেম যত পিস লাগে আমাদের কাছে পেয়ে যাবেন আপনি স্টক অ্যাভেলেবেল। এটার সাথে ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর, এটা চান্দিনী সিল্ক একবারে এক নম্বরটা, ঠিক আছে। আমি শাড়িটা খুলে খুলে দেখাবো। এই শাড়িটা ব্লাউজ পিস সহ একবারে অফার দাম, একেবারে কারাকারি অফার। এটা আপনি অন্য অন্য পেজে নিতে গেলে আপনার বারোশো এগারোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একেবারে চিপ রেট, একেবারে চিপ রেট, একেবারে কম রেটে। আঁচলটা দেখতে পাচ্ছেন টাসেল দেওয়া আছে খুব সুন্দর করে, একেবারে দেখেন অল ওভার দেখেন, একেবারে অল ওভার দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি। আর সাথে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এই সরি ব্লাউজ পিস, সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই শাড়িটা আমাদের কাছে প্রচুর স্টকে চলে আসছে, আপনার যত পিস লাগে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই শাড়িটা আপনার অফার, ইয়ে মার্কেট মূল্য বারোশো টাকা, কিন্তু অফার মূল্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটশো টাকা, মাত্র অনলি আটশো টাকা। ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেওয়া আছে, একবারে কাপড় বড় বড় দেওয়া আছে, আপনারা ফুল হাতা বা হাফ হাতা বা থ্রি কোয়ার্টার যেভাবে ইচ্ছে সেভাবে বানিয়ে নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল, যত পিস লাগে স্টক অ্যাভেলেবেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এছাড়াও আপনার দোকানে এসে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।